মানুষদেরকে বারবার সতর্ক করাই দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রসুলদেরকে প্রেরণ করছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছেন, আল্লাহ পাক যত নবী দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবীগণে তাদের উম্মতদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানব জাতি, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল হবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে এক আল্লাহর সাক্ষ্য সবাইকে দিতে বলছেন যে তোমরা মাইনা নাও যে সমস্ত ইবাদতের মালিক তো একমাত্র আল্লাহ, সব ধরনের ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ, রুকুর উপযুক্ত আল্লাহ, সিজদার উপযুক্ত আল্লাহ। আমরা যার উদ্দেশ্য মান্নত করি, মান্নত কেবল আল্লাহর উদ্দেশ্যেই করতে হয়। সমস্ত কিছুর মালিক যে একমাত্র আল্লাহ, এটা তোমরা মাইনা নাও। যদি মাইনা নাও, যদি তোমরা জবানে সাক্ষ্য দাও, তাইলে আল্লাহ তাআলা তোমাদের জন্য সফলতার ঘোষণা দেন। কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আর নবীদের কথা মাইনা, নবীদের দাওয়াত মাইনা যারা এই উদ্দেশ্য, এই ঘোষণা দিছেন, তারাই সফল হয়ে গেছেন। আল্লাহ পাক তাদেরকে কবুল করে নিছেন, তাদের জন্য জান্নাতের সুসংবাদও আল্লাহ তাআলা দিছেন।